আমরা এখন এসেছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে অবস্থিত আপার ড্যাম পরিদর্শনে। অযোধ্যা পাহাড় সংলগ্ন আপার ড্যামের প্রাকৃতিক বৈচিত্র্য যেমন সুন্দর তেমন মায়াবী ও আকর্ষণীয়। পাহাড়ি রাস্তার বাম দিকে যেমন অপরূপ আপার ড্যাম, তেমনি তার ডান দিকে চোখে পড়বে পাহাড় সংলগ্ন সবুজ বনানী আর বিভিন্ন পাখির আনাগোনা। সমগ্র অঞ্চলটিকে ঘিরে রেখেছে অযোধ্যা পর্বতমালা। যারা আপার ড্যাম থেকে ভোরের সূর্যোদয় দেখেছেন তারা সত্যিই ভাগ্যবান। আমরা যেদিন এখানে এসেছিলাম তখন বৃষ্টি পড়ছিল। বৃষ্টি স্নাত দিনে এখানকার প্রকৃতি যেন নিজেকে নূতন করে মেলে ধরেছে। ভিডিওতে সেই দৃশ্য দেখে আপনাদের চোখ নিশ্চয়ই জুড়িয়ে যাচ্ছে। আপার ড্যাম, লোয়ার ড্যাম এবং পাওয়ার হাউস পুরুলিয়া জলবিদ্যুৎ প্রকল্পের অন্তর্গত। পুরুলিয়ার জলবিদ্যুৎ প্রকল্প একটি পরিবেশ বান্ধব প্রকল্প। 2002 সালের মে মাসে প্রকল্পটির কাজ শুরু হয় আর 2007 সালের ডিসেম্বর মাসে প্রকল্পটি বাস্তবে রূপায়িত হয়। প্রকল্পটির রূপায়ণে খরচ হয়েছে প্রায় 2500 কোটি টাকা। উপরের দিকের জলকে খাড়া পথে নিচে নামিয়ে তার খরস্রোতের মাঝে টারবাইন ঘুরিয়ে তৈরি করা হয় জলবিদ্যুৎ। আপার ড্যাম থেকে জল প্রবল বেগে নিচের দিকে নামিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। আবার পাম্পের সাহায্যে লোয়ার ড্যাম্পের জল উপরে তুলে সংগ্রহ করে রাখা হয়। এখানকার উৎপাদিত বিদ্যুৎ আরামবাগ ও দুর্গাপুর সাবস্টেশন থেকে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা লোয়ার ড্যাম পরিদর্শন করব। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।